আঠারোশো আটত্রিশ জন্মগ্রহণ করে দুইজন, এক হেম, আরেকটা বঙ্কিম, আরেকটা হচ্ছে বঙ্কিম, ঠিক আছে? আচ্ছা, মজার জিনিসটা হচ্ছে হেমচন্দ্র জনকে বলা হচ্ছে মহাকবি, তার আরেকটা নাম হচ্ছে বা তার উপাধি হচ্ছে মহাকবি হেমচন্দ্র, এবং বঙ্কিমকে বলা হয় সাহিত্য সম্রাট, সাহিত্য সম্রাট। ওকে, ভালো কথা বলা হলো। এখন দেখো, এই যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো আটত্রিশে জন্মগ্রহণ করে মৃত্যুবরণ করলো হচ্ছে আঠারোশো চুরানব্বই সালে। ওকে ফাইন, এখানে এক্সেপশনাল কি আছে? আছে, কারণ আঠারোশো চুরানব্বই সালে আবার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করলো। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করলো জন্মগ্রহণ করলো ওকে, বিভূতি মারা গেল কবে? উনিশশো পঞ্চাশ সালে। তো ভাই এটার আর কি হয়েছে না, ওই যে উপরে আরেকজন জন্মগ্রহণ করছিল না, কে জন্মগ্রহণ করছে বলতো? জন্মগ্রহণ করছিল, হ্যাঁ মানে মৃত্যুবরণ, এই যে জন্মাইছে হেম, হেম মরছে কবে? হেম মরছে হচ্ছে উনিশশো তিন সালে। মরে কি থেমে গেছে? না, সে আবার আরেকজনকে নিয়ে আসছে। আমাদের জসিম ভাইয়ের নাম মনে আছে না তোমাদের, পল্লী কবি জসিম উদ্দিন আবার উনিশশো নয় সালে জন্মগ্রহণ করে। মানে এক কবি জন্মাইছে আর একটা মরছে। এ মরছে কবে? জসিম মরছে কবে কত? জসিম মরছে হচ্ছে কত সালে? এই ক, জসিম মরছে কত সালে? জসিম মরছে হচ্ছে সতেরোশো, সরি জসিম মরছে হচ্ছে উনিশশো ছিয়াত্তরে। সে কি একা মরছে? সে একা মরে নাই। সে কারে নিয়ে মরছে জানোস? সে কারে নিয়ে মরছে? সে কাজী নজরুল ইসলামের সাথে নিয়ে মরছে। একই দিনে মরে না, একই সালে মরছে। তার মানে এইটা কিন্তু কাজী নজরুলেরও মৃত্যু সাল, কাজী নজরুলের মৃত্যু সাল। আচ্ছা ভালো কথা ভাই, থামেন আর যান না। কাজী নজরুল জন্মাইছে কবে? কাজী নজরুল জন্মাইছে হচ্ছে আঠারোশো নিরানব্বই। সে কি একা জন্মাইছে? হ্যাঁ, সে কি একা জন্মাইছে? না, সে একা জন্মায় নাই। সে সাথে কারে কারে নিছে জানোস? জীবনানন্দরে সাথে নিছে। আর কারে সাথে নিছে কত? আর কারে সাথে নিছে? এই কসনাকে, আর কারে সাথে নিছে? এ আমি তো ভুলে গেছি। বনফুল, বনফুল। হ্যাঁ শেষ। এই এইটা কি এখানেই শেষ? হ্যাঁ না, কেন এখানে শেষ হবে? এই যে দেখতে পাইতেছো এই সালটা, হ্যাঁ উনিশশো তিন মরছে কে? হেম মরছে। জন্মাইছে কে? জসিম। জসিম কি একলা জন্মাইছে? হ্যাঁ হ্যাঁ জসিম কি একলা জন্মাইছে? তোরা দেখ একটু, শিক্ষা মনুষ্যত্ব কে লিখছে? Motaher Hasan Chowdhury, very good, yes Motaher Hasan Chowdhury. Sir আবার বলবো? ওকে আমি আবার বলতেছি। দেখ মজাটা শুরু হইলো এখান থেকে।
আঠারোশো আটত্রিশ সাল, সালটা তখন আঠারোশো আটত্রিশ। কি হলো সেই সালে? সেই সালে দুইজন বিখ্যাত প্রখ্যাত কবি জন্মগ্রহণ করলো। একজনের নাম হচ্ছে বঙ্কিম, আরেকজনের নাম হচ্ছে হেমচন্দ্র। ওকে, দুই ভাই একসাথে জন্মগ্রহণ করলো। কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মারা গেল হচ্ছে আঠারোশো চুরানব্বই সালে। সেই আঠারোশো চুরানব্বই সালে বাংলায় দুইটা মুখোপাধ্যায় আছে, একটা বিভূতিভূষণ মুখোপাধ্যায়, সরি বিভূতি আছে দুইটা, একটা বিভূতিভূষণ মুখোপাধ্যায় আর একটা বন্দ্যোপাধ্যায়। দুই বিভূতি আবার আঠারোশো চুরানব্বই সালে জন্মগ্রহণ করলো। যেহেতু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়েরটা আমাদের আছে, তাই আমরা বন্দ্যোপাধ্যায় পড়তেছি। তিনি মারা গেল হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে এবং একান্ন সালে ইছামতির জন্য তিনি হচ্ছে রবীন্দ্র পুরস্কার পায়, ওইটাতে আমরা পরে আসি। তো এই যে বঙ্কিম রিলেটেডগুলো টান দিয়ে শেষ করলাম। এরপর দেখা গেল যে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় মারা গেল উনিশশো তিন সালে। মরসোস ভালো কথা, একজন গেছে গা, আরেকজনে নিয়ে যাবি তুই। কে কে আসলো? একজন না দুইজন। জসিমউদ্দিনও উনিশশো তিন সালে জন্মগ্রহণ করলো, মোতাহের হোসেন চৌধুরীও উনিশশো তিন সালে জন্মগ্রহণ করলো। এখন মজার বিষয়টা হচ্ছে জসিমউদ্দিন যে উনিশশো তিনে জন্মগ্রহণ করলো, সে মৃত্যুবরণ করলো কত সালে? উনিশশো ছিয়াত্তর সালে। উনিশশো ছিয়াত্তর সালে জসিমউদ্দিনের সাথে সাথে কাজী নজরুল ইসলামও কিন্তু মৃত্যুবরণ করে। ওকে, দুই বন্ধু একসাথে মরল। এখন জসিমউদ্দিন যখন মৃত্যুবরণ করলো, কাজী নজরুল ইসলামও মৃত্যুবরণ করলো, বুঝলাম। তাহলে কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করে কত সালে? আঠারোশো নিরানব্বই সালে। এ কি একলা আইছে? আসে নাই। কয়জনে নিয়ে আইছে? ও সহ আরো দুইজনে আমাদের পরিচিত, আইসে হয়তো বা আরো অনেক, জীবনানন্দ দাশ আর বনফুল। শেষ। তার ঠিক একশো বছর পরে পৃথিবীতে আসছে তোমাদের মহাকবি সাকিব হাসান। মাথায় রেখো কিন্তু।